সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh supreme court, আমি নিয়মিত আইনজীবী। আজকে আপনাদেরকে ধারণা দিব যারা blank cheque দেন অথবা blank cheque নেন তাদের বিষয়ে আমি একটা ধারণা দিব। আমার কাছে একজন ক্লায়েন্ট আসলো, সে একটা লোককে blank cheque দিছে। তো blank cheque দিছে একটা এনজিওকে blank cheque দিছে। সে blank cheque দেওয়ার পরে সে সে বুঝতে পারে নাই, টাকা নিচ্ছে সে এই এনজিও থেকে দুই লক্ষ টাকা। পরে সে এক লক্ষ টাকা ওখানে আবার জামানত নিচ্ছে, আবার তাদের কাছে সঞ্চয় রাখছে তেইশ হাজার টাকা। তাহলে মোটামুটি তাহলে তার কাছে আসলো কত, সাতষট্টি হাজার টাকা। কিন্তু সে blank cheque দিচ্ছে ওই এনজিওকে তিনটি। পরে যখন দুইটি মাসে তার যে একটাই কিস্তি সেটা চালাতে পারে নাই, পরে তার নামে মামলা করেছে তিন লাখ টাকার। তাহলে তাকে দিছে তাকে দিছে দুই লক্ষ টাকা, তার আগে এক লক্ষ টাকার নিচে সিকিউরিটি মানি হিসাবে। তারপর তার আবার সঞ্চয় আছে তেইশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ টাকা থেকে এক লক্ষ টাকা সিকিউরিটি দিচ্ছে, তাই তাকে এক লক্ষ টাকা, এক লক্ষ থেকে সে তেইশ হাজার টাকা সঞ্চয় রাখছে, তাহলে তেইশ হাজার বাদ দিলে তাকে সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার টাকা যদি সে পেয়ে থাকে তাহলে তার একটা কিস্তি আছে, সেই কিস্তি যখন দুই মাস যখন সে দিতে পারে নাই, তার নামে তিন লাখ টাকা মামলা করে দিচ্ছে। সাতাত্তর হাজার সাতাত্তর হাজার টাকার জন্য সে তিন লাখ টাকার মামলার মধ্যে পড়ে গেছে। তাহলে সে কেন পড়লো? তার ভুলের কারণে। এই blank cheque দিছে, তো এই কারণে সে তার ইচ্ছা মতো তার বিরুদ্ধে একটা ইয়া লিখে, অ্যামাউন্ট লিখে সে মামলা করলো। যদি আপনি blank cheque না দিতেন তাহলে অবশ্যই সে আপনি এই মামলার মধ্যে পড়তেন না। যারা এই ধরনের blank cheque দেন অবশ্যই আপনারা blank cheque দিবেন না। blank cheque দিলেও আপনারা কিন্তু ছবি তুলে রাখবেন, যদি কোনো কারণে দেওয়া লাগে ছবি তুলে রাখবেন, blank cheque দিচ্ছেন ছবি তুলে রাখবেন। কিন্তু আপনারা আমার পরামর্শ থাকবে আপনারা কোনোভাবে কোনো blank cheque দিবেন না, কোথাও দিবেন না। blank cheque না দিয়ে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে প্রয়োজনে আপনারা ডেটটা গ্যাপ রাখেন, প্রয়োজন ডেটটা গ্যাপ রাখেন। কিন্তু blank cheque দিলে আপনারা যদি একজনকে blank cheque দিচ্ছেন, blank cheque বিনিময়ে আপনি এক লাখ টাকা ধার নিচ্ছেন তার থেকে, সে যদি আপনার বিরুদ্ধে যদি বিশ লাখ টাকা লিখে সেটা সত্য, যদি ওখানে এক কোটি টাকাও লেখে সেটা সত্য। কারণ এখানে cheque অবশ্যই আপনি দিচ্ছেন, স্বাক্ষর আপনার আছে, আপনার স্বাক্ষর আছে, আপনার cheque, আপনার সব কিছু। সে যদি এক কোটি টাকাও লিখে নেয় তাহলে কিন্তু সেটা মানানসই। আমি যে আপনার বললাম একটু আগে সাতাত্তর হাজার টাকা নিয়ে তিন লাখ টাকার মামলা করে দিচ্ছে। আর যদি কেউ যদি blank cheque যদি এক লাখ টাকা নিয়ে যদি সে বিশ লাখ টাকাও লেখে তাও কিন্তু আপনাকে সেই টাকায় পরিশোধ করতে হবে এবং সেই টাকায় আপনি নিচ্ছেন। চেকের যে একটা আইন আছে সেই আইনের মধ্যে অবশ্যই স্বাক্ষর যদি ঠিক থাকে, cheque যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে সেই টাকা দিতে বাধ্য। আপনি blank cheque কেন দিবেন? blank cheque অবশ্যই দিবেন না, এটা আমি অবশ্যই নিরুৎসাহিত করি। blank cheque কোনোভাবে দেওয়া যাবে না। যারা এই ধরনের অনেকেই আছে blank cheque অনেকে দেয়, অনেকে কোনোভাবে blank cheque দিয়ে যাবেন। blank cheque যদি আপনি দেন তাহলে আপনার বিরুদ্ধে যে সংখ্যাটা লিখবে, যদি এক লাখ টাকা নেন সেখানে যদি আপনি বিশ লাখ টাকা লিখে যদি মামলা করে তাহলে কিন্তু মামলা বিশ লাখ টাকার রায় হবে, আপনার এক লাখ টাকা রায় হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আমার আমার ভিডিও আর দীর্ঘায়িত করলাম না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।